এবার এই ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। পুরো ঝুড়ো ঝুড়ো, এই যে ঝুড়ো ঝুড়ো হয়েছে। ফোনটা পড়ে গেছিল, ভাগ্যিস ভালো তরকারিতে পড়েনি। এইটা নামিয়ে দিলাম, ঝুড়ো ঝুড়ো হয়ে গেল, পুরো ঝুড়ো ঝুড়োই হবে এরকম। এই এরকম ঝুড়ো ডিম ভাজা, মাছের ডিম ভাজা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।
কালকে এখন পৌনে এগারোটা বাজে, কালকে খুব বৃষ্টি হয়েছে, তাও গরমটা কাটে না, তাও ওই যে গরমটা কাটে না, খুব গরম। রোদ উঠেছে ভালোই। চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্ট বানিয়ে তোমাদের দেখাবো কি রেসিপি করা যায়। কালকে এখন পৌনে এগারোটা বাজে, কালকে খুব বৃষ্টি হয়েছে, তাও গরমটা কাটে না, তাও ওই যে গরমটা কাটে না, খুব গরম। রোদ উঠেছে ভালোই। চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্ট বানিয়ে তোমাদের দেখাবো কি রেসিপি করা যায়।
ডিম সেদ্ধ, এই ডিম সেদ্ধ গোলা রুটি খাচ্ছি। এবার কড়াইতে তেল দেবো। তেল দিলাম, অল্প করে তেল দিয়েছি। মাছগুলো একটুখানি ভেজে নেব। এই চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। এই চিংড়ি মাছগুলো একটু ভাজবো, যেহেতু দুদিনের মাছ তার জন্য চিংড়ি মাছটা ভাজা হবে। এবার একটু তেলে ভেজে নেব। এইটাই একটু সর্ষে গুঁড়ো আর হলো লঙ্কা টমেটো দিয়ে রেখেছি, কাঁচা লঙ্কাও দিয়ে রেখেছি। একটু সাথে ভেজে করে নেব। করে এখন ভেজে নিচ্ছি, তারপরে এটা দিয়ে দেবো। তারপরে চিংড়ি মাছের এই মিশ্রণটা দিয়ে দেবো ঢেলে, কেননা বাসি চিংড়ি তো অনেকটা ফ্রিজে রাখলেও কেমন হয়ে যায়। যাই হোক, এবার টাটকা রয়েছে চিংড়ি মাছ, ফ্রিজে থাকলেও কেমন হয়। এবার এই মিশ্রণটা দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো, এটা হতে থাকুক। এবার এটা হতে থাকুক, এবার এটা হবে, তারপরে আমি ফিরে আসছি। এবার একটু এবার লেবু দিয়ে দেবো, এবার লেবু চিপে দিয়ে দেবো, দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দেবো।
আমাকে একটা জল দাও না গো, বোতল, বোতলের বোতল, একটা জলের বোতল দাও না আমাকে।
এবার এই কাঁচা তেলটা দিয়ে দেবো, দিয়ে এটা হয়ে গেল, নামিয়ে দেবো। চিংড়ি মাছ ভাপা, এটাও খুব সুন্দর লাগে খেতে, লেবু দিলে তো সবই ভালো লাগে।
হয়ে গেছে ওটা?
এই আমার চিংড়ি ভাপা, চিংড়ি ভাপা। এবার খেয়ে দেখো, দারুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। খুব সিম্পল রান্নাটা।
গুড আফটারনুন। এই দেখো আমাদের ভাত হয়েছে, এই যে আমাদের ভাত, এই যে মুগ ডাল, এটা ভাজা, এটা হচ্ছে ডিম ভাজা, ডিম ভাজা জুড়ো চিংড়ি, এটা হলো মাছ ভাজা, এই চিংড়ি মাছের ভাপা। এখন আমি খেতে বসবো।
এই আমার এই আমার ভাত আর শাক ভাজা, ডিম ভাজা, উচ্ছে ভাজা।